এই চিকেন বার্গারটা এত বেশি মজার হয় যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। কম উপকরণ আর কম সময়েই বানিয়ে নেওয়া যায়, টেস্ট একদম রেস্টুরেন্টের মতো। ঘরেই এখন খুব সহজে এই মজার চিকেন বার্গারটা বানিয়ে নিতে পারেন। প্যানে তেলের সাথে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা শুধু তেল দিয়েও কিন্তু চিকেনটাকে ভেজে নিতে পারেন। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ স্লাইস করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকে এক মিনিটের মতো নেড়েচেড়ে ভালো করে কুক করে নিব। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চা চামচ, অরিগ্যানো দিচ্ছি হাফ চা চামচ। এখন নেড়েচেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আমি একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এই ফাজিতা চিকেন বার্গারটা খেতে যে কি অসম্ভব মজার হয়ে থাকে, জাস্ট এইভাবে একবার তৈরি করে দেখবেন। তো চিকেনটা এভাবে ফ্রাই হয়ে আসলে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। এরপর নেড়ে চেড়ে এটাকে আরও মিনিট খানেকের মতো রান্না করে নিব। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু ক্যাপসিকাম কুচি। চুলার আঁচ হাইতে রেখে এটাকে আমি আরও মিনিট খানেকের মতো জাল করে নিব। এই রেসিপিতে এই চিকেন বার্গারটা একবার তৈরি করে দেখবেন, এটা খেতে এত মজার হয়ে থাকে, একবার বানানো শিখে গেলে দোকান থেকে আর চড়া দামে বার্গার কিনে খেতে হবে না। আর এটা বানিয়ে দিলে দেখবেন বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। এখন এই চিকেনগুলোকে প্যানের একটা সাইডে নিয়ে এর ভিতরে আরও এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি বার্গারের বানটাকে মাঝখান থেকে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। আর চিকেনের উপরে স্লাইস করে রাখা কিছু মজারেলা চিজ এভাবে অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকে মিনিট খানেকের মতো জাল করে নিব। এর মধ্যে কিন্তু বার্গার বানটাও ভালো করে সেঁকে নেওয়া হয়ে যাবে আর চিকেনের উপরে যে চিজটা দিয়েছি সেটাও মেল্ট হয়ে যাবে। তো এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে বার্গার বানটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে এর ভিতরে প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। এরপর এটাকে ভালো করে স্প্রেড করে বান চারিদিকে লাগিয়ে নিব। এখন রেডি করে রাখা সেই চিকেনটাকে বানের ভিতরে দিয়ে উপরটা দিয়ে এটাকে কাভার করে দিব। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফাজিতা বার্গার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।